অনুসরণ বুঝেন? অনুসরণ, হ্যাঁ, অনুসরণের অর্থ, মুরগি আছে আপনার বাড়িত, মুরগি বাচ্চা ওড়ানির পরে বাচ্চা যে কিবা খুদ খাইতে লাগে, আদার খাইতে লাগে, বাচ্চা জীবনে শুনছেও না, দেখছেও না, জানেও না। তখন তার মায় এই খুদ লয়, মুহ কুট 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 করে মুহ খুদ লয়, লয় ঠুটো লয় লয় আবার ফালা, আবার ল, আবার ফালা, আবার ল, আবার ফালা, লেবারে গিল্লালা। এটা বাচ্চা দেখছে, ও আচ্ছা এইবার খুদ খাইতে লাগে না। এইবারে বাচ্চা এই দুনিয়াত কেবলমাত্র আইসে, মারে দেখছে, দেখে এই ঠুট দিয়ে একটা ছোট্ট মুট্টু আপনার একটা এই কি কয় খুদের টুকরা লইছিলে, এ গিলছে। এই মারে দেখিয়ে দেখিয়ে খাওয়া শিখলো। এখন মানুষের মা আছে, বাচ্চা কিভাবে মাছ খাইতে লাগে, কাটা ফাড়াইতে লাগে, বাচ্চা তো বুঝে না। তখন মায় এই কাটা থেকে মাছটারে সরায়া তখন মুহ দেয়, তো বুঝে না, বা দে মা এবার মুহ দেয়, নিজে চাবায়া দেখা বুঝতেছে, তখন খাওয়া শুরু করে। কমলার সই কিবা খাইতে লাগে বাচ্চা বুঝে না, পরে একটা সই মা মুহ দেয়া চাবায়া খাওয়া শিখা। এবার আপেল কিবা খাইতে লাগে তা বুঝে না, পরে সামান্য টুকরা মার মুহ দেয়া চাবায়া খা, বাচ্চা দেখে খাওয়া শুরু করে। দেখছেন, এর নাম হলো অনুসরণ। এর নাম কি? জোরে কন। এই কথা আল্লাহ কোরআনে কইছে, নবীরে দেখিয়ে দেখিয়ে যে জীবন বানাইতে পারত, সাকসেসফুল হয়ে গেলা, সাফল্যমণ্ডিত হয়ে গেলা। নবীকে দেখিয়ে দেখে অনুসরণ করতে হবে। নবী রেসি নুন, নবী নবী তো শুনলেন বহুদিন পর্যন্ত, হ্যাঁ, আর নবী শোনা দরকার আছে না নাই? বুজুর্গর ভাইও, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কা নগরের মানুষ। বাবার নাম আব্দুল্লাহ, দাদার নাম আব্দুল মুত্তালিব, মার নাম আমিনা, মার বাড়ি মদিনা। মক্কা থেকে মদিনা 481 কিলোমিটার। বড় সুন্দরী রূপসী গুণবতী এক কন্যা হযরতে আমেনা, ওনার ঘরে জন্ম নিলেন। 7 মাসের পেটো বাচ্চা। বাবা আবদুল্লাহ গেছেন বিজনেসও, শামদেশ থেকে আসতে রাস্তা শ্বশুর পরিয়ালে বেমার হয়ে গেলেন, এখানে মারা গেলেন, কবর সেইখানে। 2 মাস পরে নবীজি দুনিয়াতে আইছেন। এরপরে আমার ভাই নবীজির দাদার বাবার ইন্তেকালের পরে দাদা আব্দুল মুত্তালিব উনি লালন পালন করলেন। কয়েকদিন পরে উনিও মারা গেলেন।
মৃত্যুর আগে আগে ওসিয়ত করছিলেন আবু তালিবকে যে তোমার ভাতিজার লালন পালন তুমি করবা। উনিও বহুদিন করছেন, পরে উনিও মারা গেলেন। 6 বছর বয়সে নবীজির মাও মারা গেলেন। এদিকে বাবার চেহারা দেখে থেকে মহরুম এতিম, মার লালন পালনে ছিলেন, মার ছায়া উঠে গেল, ছিলেন দাদার ছায়া তলে, দাদার ছায়া চলে গেল, ছিলেন চাচার ছায়া তলে, চাচার ছায়া উঠে গেল, সব গেল। এই চারজন মানুষের ছায়া তলে ছিলেন, চারজনের মৃত্যুর ব্যথা নবীর দিলে, শরীর মনটা চালনের মতো ক্ষত বিক্ষত। মা আমিনা বলেন,